সাম্প্রতিক ডিজেডিসির ব্যাটারির গুণগত মান নিয়ে মার্কেটে একটি মহল গুজব ছড়াচ্ছে। আমরা আমাদের কোয়ালিটি টিম নিয়ে বাগেরহাটের বিভিন্ন থানায় বড় ছোট সকল ধরনের ব্যাটারির দোকানগুলোতে পরিদর্শন করি। দেখা গেল যে সকল ব্যাটারির মান খারাপ তার কোনোটাই ডিজেডিসির ব্যাটারি না। দেখতে হুবহুব ডিজেডিসি হলেও এগুলো আসলে নকল ব্যাটারি।
ডাবল সূর্য চাইছেন না?
হ্যাঁ।
ডাবল সূর্য আপনাকে আপনাকে তো বলছে ডাবল সূর্য, এটা অরিজিনাল ডাবল সূর্য বলে তো বিক্রি করছে, তাই না?
হ্যাঁ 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 মানে হ্যাঁ, এই এই আহ, চার মাস হয় না পুরো।
এখন কয় মাস চলছে? আপনার ব্যাটারির গায়ে গোল্ডেন লেখা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো গোল্ডেন এটা আসলে ডিজেডিসির ব্যাটারি না, যেটা ডাবল সূর্য বলে এটা আসলে ডিজেডিসির ব্যাটারি না।
হুম। জি
ডাবল সূর্য যেটা ডিজেডিসি লেখা থাকবে এবং ওখানে আরো অনেক ধরনের নির্দেশনা থাকে, কিন্তু আপনাকে যেটা দেখছি আমরা, যদি দোকানদারের সামনে বা বলা ঠিক না, ওইটা হচ্ছে যে ডিজেডিসির ব্যাটারি না, আমাদের ডাবল সূর্য কোম্পানির ব্যাটারি না, ওইটা হচ্ছে যে আরেকটা নকল কোম্পানি, তারা ব্যাটারিটা বাজারে নিয়ে এসে এই ডিজেডিসির নামে বিক্রি করতেছে।
জি জি। জি।
এটা হচ্ছে ডিজেডিসির অরিজিনাল চায়না ম্যান, এটাই হচ্ছে অরিজিনাল।
কিছু অসৎ ব্যবসায়ী আমাদের আসল ব্যাটারিগুলোর মতো দেখতে বিভিন্ন নামে নকল ব্যাটারি বাজারে নিয়ে আসছে। সাধারণ একজন রিক্সা ভ্যান চালক পড়াশোনা না জানা থাকার কারণে প্রতিনিয়তই প্রতারিত হচ্ছে ব্যাটারি কিনে, আর নাম খারাপ হচ্ছে আমাদের ডিজেডিসি ব্যাটারি। আমরা আজকে আমাদের ব্যাটারির গুণগত মান নিয়ে যে প্রশ্ন উঠেছে তার একটি পরীক্ষা করে দেখব আসলেই আমাদের ব্যাটারিগুলো মান খারাপ হচ্ছে নাকি ঠিকই আছে। চলুন দেখে নেই কিভাবে ব্যাটারির গুণগত মান পরীক্ষা করা হয়। আমাদের সাথে আছেন আমাদের ফ্যাক্টরি কোয়ালিটি ডিপার্টমেন্ট in charge ও ইঞ্জিনিয়ার। সে আমাদেরকে দেখাবে ব্যাটারির গুণগত মান কিভাবে পরীক্ষা করা হয়।
This is our service engineer from our P D D factory. Now we are visiting our local market in Bagerhat, try to help any argument and any issue about our quality, if any. So now we are visiting uh, one local factory shop.
তোমার Samalda, he said he has no complaint about quality.
Yeah, but uh, he said uh, no any qualities.
By quality নিয়ে কোনো প্রবলেম পাচ্ছেন না, লাস্ট তিন চার মাসের ধরনের কোয়ালিটি কোনো প্রবলেম পাচ্ছেন না।
প্রথমেই ব্যাটারিগুলোকে প্যারালাল কানেকশনের মাধ্যমে ডিসচার্জ করতে হবে। এক থেকে দুই ঘন্টার মধ্যে ব্যাটারিগুলো ডিসচার্জ হয়ে যাবে। সবগুলো ব্যাটারি একদম জিরো চার্জে নিয়ে আসতে হবে। ব্যাটারি ফুল চার্জ হতে আট ঘন্টার মতো সময় লাগে। ব্যাটারিগুলো যখন ফুল চার্জ হবে, ফুল চার্জ হয়ে যাওয়ার পর এইবার ফাইনাল ধাপে ব্যাটারিগুলোকে পুনরায় ডিসচার্জে বসাতে হবে। ডিসচার্জের পয়েন্ট যদি একশো তিরিশ এর কম হয় তাহলে ব্যাটারির মান খারাপ বলে বিবেচিত হয়। চলুন দেখে নিই আমাদের ব্যাটারিগুলোর অবস্থা।
এই যে দেখা যাচ্ছে এখানে দুইটা একশো সাতান্ন, একটা একশো একান্ন, একটা একশো চুয়ান্ন। তার মানে হচ্ছে ব্যাটারিগুলো সম্পূর্ণ ভালো আছে। এই ব্যাটারিগুলো দিয়ে একশো চল্লিশ কিলোমিটার পর্যন্ত চালানো যাবে।
আস্থা রাখুন বাংলাদেশের একমাত্র ব্র্যান্ড ডিজেডিসিতে। আপনার পরিবারের শতভাগ সচ্ছলতা নিশ্চিত করবে ডিজেডিসির ব্যাটারি। ডিজেডিসি চলেও বেশি, আয়ও বেশি। বাংলাদেশের নাম্বার ওয়ান ব্যাটারি ডিজেডিসি।